আমি এখন সময় করেছি তোমার এবার সময় কখন হবে সাঁঝের প্রদীপ সাজিয়ে ধরেছি শিখা তাহার জ্বালিয়ে দেবে কবে নামিয়ে দিয়ে এসেছি সব বোঝা তরি আমার বেঁধে এলেন ঘাটে পথে পথে ছেড়েছি সব খোঁজা কেনা বেচা নানান হাটে হাটে সন্ধ্যাবেলায় যে মল্লিকা ফুটে গন্ধতারি কুঞ্জে উঠে জাগি ভরেছি জুঁই পাতার কুটে তোমার কর দলের লাগি রেখেছি আজ শান্ত শীতল করে অঙ্গন মোর চন্দন সৌরভে সেরেছে কাজ সারাটা দিন ধরে তোমার এবার সময় কখন হবে আজকে চাঁদ উঠবে প্রথম রাতে নদীর পারে নারী খেলের বনে